নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো সবজি দিয়ে পনির। এখানে নিয়েছি পনির, 200 গ্রাম রয়েছে এখানে পনির। এখানে নিয়েছি ক্যাপসিকাম, পেঁয়াজ, তারপরে এখানে লবণ, গরম মশলা, হলুদ, লঙ্কা গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো, আদা রসুন পেস্ট। এখানে নিয়েছি ফুলকপি আর আলু বয়েল করে রেখে দিয়েছি একসঙ্গে। কড়াতে দিয়ে দিয়েছি তেল, তেলটা গরম হয়ে আসবে। পনির দিয়ে দিলাম এর মধ্যে, ভালো করে ভেজে নেব লাল করে। এগুলো সব একটা মশলা তৈরি করে নেব। জিঞ্জার গার্লিক পেস্ট, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো, এর মধ্যে একটু জল দিয়ে দেবো যাতে এটা বাটা মশলার টেস্ট আসে। ভালো করে মিক্স করে রাখবো বেশ কিছুক্ষণ ধরে। ওদিকে পনিরটা ভাজা হচ্ছে। কাঁচা গন্ধটা যতক্ষণ পর্যন্ত না যাবে, লালচে করে যতক্ষণ পর্যন্ত না ভাজা হবে ততক্ষণ ভালো করে ভেজে নিলাম। ব্যাস হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেবো সব। তেলটা রয়েছে, পেঁয়াজ দিয়ে দিলাম এর মধ্যে, পেঁয়াজ কুচোনো। ভালোভাবে পেঁয়াজগুলো ভেজে নেব। বয়েল করা ফুলকপি আর আলুটা এর মধ্যে দিয়ে দিলাম। এবারে এটাও একসঙ্গে ভালো করে ভেজে নেব। বেশ ভালো করে লালচে করে ভেজে নিলাম, কাঁচা গন্ধটা চলে গেল।
ক্যাপসিকামগুলো দিয়ে দেবো। ক্যাপসিকাম ইজিলি ভাজা হয়ে যায় এবং সহজে সফট হয়ে যায়, যার জন্য একটু পরে দিয়েছি। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। আবার ফের নাড়তে থাকবো, এর থেকে কিছুটা জল বেরিয়ে যাবে। ঢাকনা দিয়ে দিলাম। খুব ভালোভাবে আমি ভেজে নিচ্ছি এটাকে। আগে থেকে মোটামুটি প্রায় 60 থেকে 70% পর্যন্ত তৈরি করা ছিল। এর মধ্যে তৈরি করা মশলাটা দিয়ে দিলাম। ভালো করে কষে নেবো, একটু ঢাকনা দিয়ে দেবো, আবার একটু ঢাকনা দিয়ে দেবো। এবারে আমি জল দিয়ে দেবো পরিমাণ মতো। ভালোভাবে কষানো হয়ে গেছে, এর থেকে জল ছাড়তে শুরু করে দিয়েছে, তেল একদম পুরো ছাড়তে শুরু করে দিয়েছে, মানে একদম পুরো পারফেক্ট কষানো হয়েছে। খুব ভালোভাবে কষিয়ে নিলাম। এইরকমভাবে আপনারা অবশ্যই ভালোভাবে কষিয়ে নেবেন যখন এইরকম, তাহলে কিন্তু খুব ভালো টেস্ট আসবে। জল দিয়ে দিলাম এবার। পনিরগুলো দিয়ে দিলাম, ব্যাস। যেহেতু ওগুলো সব পুরো সিদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর একটা স্মেল আসছে। পনিরগুলো দিয়ে দিলাম। এবারে ঘি গরম মশলা দিয়ে দেবো। আর একটু ভালো করে সিদ্ধ হয়ে গেলে তারপর নামিয়ে নেব। একটু চিনি দিয়ে দিলাম টেস্টের জন্য, গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, একটু ঘি দিয়ে দিলাম যাতে আরও ভালো টেস্ট হয়। একটু গ্রেভি থাকতে থাকতে নামিয়ে নেব। একটু পরে কিন্তু আরও এটা গাঢ় হয়ে যাবে, ওই জন্য একটু গ্রেভি থাকতে থাকতে নামিয়ে নেওয়াটা খুবই ভালো। যেভাবে বানিয়েছি অবশ্যই এইভাবে বাড়িতে ট্রাই করবেন, দেখবেন যে দুর্দান্ত লাগে। ভাত, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু এই রেসিপিটা আপনাদের অবশ্যই দুর্দান্ত লাগবে। অনুরোধ রইল বাড়িতে বানান এইভাবে। তৈরি হয়ে গেল রেসিপি আজকে মিক্স ভেজ পনির, সবজি পনির। আপনারা বাড়িতে অবশ্যই এভাবে বানান। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রত্যেকে ভালো থাকবেন। আজকের মতো এতটুকুই। Bye bye and take care.
তুমি করো, আমি এখন বিজি বসে স্যারের কাছ থেকে নেই বললাম না ऐसे तो PHP का डेवलपमेंट कर लो ना फॉर the timing. आप URL को इस तरीके से जॉइन करा के रख दीजिए, जब चेंज होगा उसका इन लोगों का सारा रिजॉल्व होगा, उसके बाद तुरंत
সুন্দর।
हाँ।
এটা একটা ছোট্ট, এটা একটা না, এর ভিতরে ইয়ে রয়েছে, সস রয়েছে, এগুলো বের করতে হবে।
हाँ, ठीक है, तुम वर्क करते हो।
এই দুটো আগে
দাঁড়াও দাঁড়াও, জানি না।
করি, এটাকে ছিঁড়তে হবে। ও, এটাকে স্টিকার দেওয়া রয়েছে। এটা একটা বেরিয়েছে, আর এখানেও আর একটা স্টিকার দেওয়া রয়েছে। এর স্টিকারটা খুলতে হবে। ব্যাস, এই যে ব্যাস, এই দুটো। এবারে এটাকে মশলা দিতে হবে এর উপরে।